হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো টিকে উনিশশো একাত্তরে কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন এবং কিভাবে আপনার বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে এক হাজার টাকা ইনকাম করবেন, আজকে আপনাদেরকে খুব সহজে দেখাবো। তো এর জন্য সর্বপ্রথম ডেসক্রিপশন বক্সে টিকে উনিশশো একাত্তরের রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তখন আমরা যতক্ষণ নতুন অ্যাকাউন্ট খুলবো এই জন্য আমাদেরকে নিবন্ধন করতে হবে। এই জন্য উপরে দেখতে পারবেন এখানে নিবন্ধন লেখা আছে, এই নিবন্ধনের উপর একটি ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমাদের এখন অ্যাকাউন্টটা নিবন্ধন করতে হবে। তো এর জন্য সর্বপ্রথম আপনার যে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য এখন আপনাদের যে পার্সোনাল মোবাইল নাম্বারটি আছে ওই নাম্বারটি প্রথমে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে মোবাইল নাম্বার দিন। তো আপনার ওই পার্সোনাল মোবাইল নাম্বারটি এখানে দিয়ে নেবেন। তো আমি মোবাইল নাম্বারটি দিয়ে নিচ্ছি। তো আমার মোবাইল নাম্বারটি দেওয়া শেষ। নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে পাসওয়ার্ড দিন, এই পাসওয়ার্ড দিনের উপর একটি ক্লিক করবেন। আপনার ইচ্ছা মতো আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটি দেওয়া শেষ। নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নিশ্চিত করুন, এখানে একটি ক্লিক করে উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেম পাসওয়ার্ডটি নিচে দিয়ে নেবেন। তাই পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তো আমার পাসওয়ার্ডটি দেওয়া শেষ। এখন নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে নিবন্ধন, এই নিবন্ধনের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। তখন আমরা অ্যাকাউন্টটি ভেরিফাই করব। আমরা যদি ভেরিফাই না করি আমরা কিন্তু টাকা উত্তোলন করতে পারবো না এবং আমরা কিন্তু রেফার বোনাস পাবো না। তো অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন, একটি অপশন দেখতে পাচ্ছেন সদস্যরা। তো এই সদস্যরার উপর একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে সুরক্ষা কেন্দ্র, এই সুরক্ষা কেন্দ্রের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমাদের এখন ব্যক্তিগত কিছু তথ্য দিয়ে অ্যাকাউন্টটা সম্পূর্ণ করতে হবে। তো এর জন্য দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এই ব্যক্তিগত তথ্যের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখন প্রথমে একটি অপশন দেখতে পাচ্ছেন দয়া করে আপনার ডাক নামটি প্রদান করুন। এখানে যে কোনো আপনার একটি নাম দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার নামটি দেওয়া শেষ। এখন নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে দয়া করে আপনার ইমেলটি প্রদান করুন। এখানে আপনার যে কোনো একটা পার্সোনাল ইমেল দিয়ে নেবেন। তো আমি আমার ইমেলটি দিয়ে নিচ্ছি। তো আমার ইমেলটি দেওয়া শেষ। হচ্ছে একটি অপশন দেখতে পাচ্ছেন দয়া করে আপনার পূর্ণ নামটি প্রদান করুন। এখানে ক্লিক করে আপনার যে নামটি আছে সেই নামটি সম্পূর্ণ দিয়ে নেবেন। তো আমি আমার নামটি দিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার নামটি দেওয়া শেষ। অবশ্যই এই নিচের এই নামটি কিন্তু আপনি মনে রাখবেন, কারণ আপনার পাসওয়ার্ড ভুলে গেলে এই নামটি প্রয়োজন হবে। আমাদের এই নামটিও দেওয়া শেষ। তখন আমরা নিচে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, এই অপশনগুলো আপনারা কিন্তু একটাও পূরণ করা লাগবে না। তো ওখানে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে নিচে জুমা দিন, এই জুমা দিনের উপর একটি ক্লিক করবেন, ঠিক আছে উপর একটি ক্লিক করবেন। দেখতে পারবেন যে আমাদের কিন্তু ছেষট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে একশো পার্সেন্ট করতে হবে। তো এর জন্য এখন আমাদেরকে একটি ই ওয়ালেট অ্যাড করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পার্সেন্ট পূরণ হয়েছে। তো বাকি পার্সেন্ট আমাদের পূরণ করতে হলে এখানে আপনাদেরকে একটি টাকা তোলার জন্য একটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তো এই জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন আছে ই ওয়ালেট বাঁধুন। তো এই ই ওয়ালেট বাঁধুনের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বাধিক আপনি পাঁচটি অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো এর জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনার এখানে প্লাস একটি আইকন আছে, এই আইকনের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে আপনি কোন মাধ্যমটি অ্যাড করতে চান, বিকাশ বা নগদ। তো আমি এখন নগদ অ্যাড করতে চাই, এই জন্য নিচে দেখতে পাচ্ছেন নগদ ওয়ালেট। তো এই নগদ ওয়ালেটের উপর আমরা একটি ক্লিক করব। তো নিচে দেখতে পাচ্ছেন নগদ নগদ ওয়ালেট, এই নগদ ওয়ালেটের উপর একটি ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো ওখানে আমরা নগদ অ্যাকাউন্টটি অ্যাড করব। তো এই জন্য উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন লেখা আছে অনুগ্রহ করে নগদ অ্যাকাউন্টের নাম্বারটি পূরণ করুন। এখানে ক্লিক করে আপনার নগদ নাম্বারটি দিয়ে নেবেন। তো আমি নাম্বারটি দিয়ে নিচ্ছি। তো আমার নাম্বারটি দেওয়া শেষ। এখন নিচে আর একটি অপশন দেখতে পারবেন, এখানে লেখা আছে লেনদেন পাসওয়ার্ড সেট করুন। এই লেনদেন পাসওয়ার্ডের উপর ক্লিক করে আপনি একটা মন মতো একটা মনে রাখা মতো একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন, যাতে এই পাসওয়ার্ডটি ভুলে গেলে কিন্তু আপনি টাকা উঠাতে পারবেন না। এই পাসওয়ার্ডটি দিলে টাকাটা উইথড্র দিতে পারবেন। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তো আমাদের পাসওয়ার্ডটি দেওয়া শেষ। এখন নিচে আর একটি অপশন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নিশ্চিত করুন। এখানে ক্লিক করে আপনি উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই সেম পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তো আমাদের পাসওয়ার্ডটি দেওয়া শেষ। এখন নিচে দেখতে পাচ্ছেন জমা দিন, এই জমা দিনের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আপনি ব্যাক আসলে দেখতে পারবেন এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। ওখানে চাইলে কিন্তু আপনি ডিপোজিট উইথড্র সবই করতে পারবেন। তখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে এক হাজার টাকা তোমার বোনাস নেবেন। তো এর জন্য এখান থেকে আপনি ব্যাক যাবেন। এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন আছে বন্ধুদেরকে আমন্ত্রণ জানান। তো এই এই অপশনের উপর একটি ক্লিক করবেন।
ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো নিচের দিকে দেখতে পারবেন একটি অপশন আছে, এখানে দেখুন কপি লেখা আছে, এটা আপনার লিঙ্ক। তো এই কপি লেখার উপর ক্লিক করে আপনি এই লিঙ্কটা কপি করে আপনার যে কোনো বন্ধুকে আপনি ইমো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে আপনি যেভাবে হোক আপনার বন্ধুকে পাঠালে আপনার বন্ধু যদি এই লিঙ্ক দিয়ে যদি অ্যাকাউন্ট খোলে এবং সেই অ্যাকাউন্টে যদি ডিপোজিট করে, সেই ক্ষেত্রে আপনি এক হাজার টাকা তোমার বোনাস পাবেন। তাছাড়া কিন্তু বোনাস পাবে না, পাবেন না।